প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল Asim Munir বাংলাদেশ সেনাবাহিনীতে ভারত বিরোধী শক্তি খুঁজছে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। ভারতের গণমাধ্যম, ভারতের শীর্ষ বাংলা দৈনিক আনন্দবাজারে গতকাল প্রিন্ট ভার্সনে এমন একটি খবর করেছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে ভারত বিরোধী শক্তি খুঁজছে ফিল্ড মার্শাল Asim Munir. খবরটা দেখে একটু অবাক হলাম যে ষোলো মাসে নানান গল্প শুনলাম, এখনো পর্যন্ত ভারত বিরোধী শক্তি বাংলাদেশ সেনাবাহিনীতে পায়নি। এটা কেমন কথা? এটা কেমন কথা সেটি নিয়ে আমরা আলাপ করব। তার আগে আনন্দবাজার কি বলছে আমরা সেই খবরটা একটু পড়ে এসে তারপরে আবার আলাপ করি। পাকিস্তান সেনাপ্রধান Asim Munir শুধুমাত্র আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে হোয়াইট হাউসে বসে কাবাবি খাচ্ছেন না, অথবা পহেলগামের কায়দায় পরবর্তী হামলার জন্য পাকিস্তানের মদদে পুষ্ট সংগঠনগুলির সঙ্গে বসে কৌশল রচনাই করছেন না। গোয়েন্দা সূত্রের খবর, তিনি বাংলাদেশের প্রশাসন এবং সামরিক বাহিনীর মধ্যে সেই অংশকে জোরদার এবং চিহ্নিত করার চেষ্টাও করছেন যারা ভারতের বিরুদ্ধে লড়াইয়ে প্রস্তুত। এর আগেই কূটনৈতিক শিবির জানিয়েছিল, বাংলাদেশের ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে যে প্রক্রিয়ায় মৃত্যুদণ্ড দিয়েছে তা ত্রুটিপূর্ণ এবং তাতে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। গোটা বিষয়টি নিয়ে বাংলাদেশের সমস্ত পক্ষের সঙ্গে কথা বলে দিল্লির সাউথ ব্লক বার্তা দিতে চেয়েছে। আওয়ামী লীগের মতামত জানতে চাওয়া হবে ভারত বাংলাদেশ সম্পর্কের প্রেক্ষাপটে। সদ্য ভারতে সফর করে যাওয়া বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও ভারত জানিয়েছে, সব পক্ষকে সঙ্গে নিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক বাংলাদেশে, এটাই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাম্য। এই প্রেক্ষাপটে পাকিস্তান পন্থী মৌলবাদকে উস্কে দিয়ে বাংলাদেশের বাঙালি সত্তাকে লঘু করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে বলে তথ্য রয়েছে গোয়েন্দা শিবিরের কাছে। মনে করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিটি পদক্ষেপ করা হচ্ছে সুনির্দিষ্ট ছক করেই। বাংলাদেশের কিছু মৌলবাদী সংগঠন আওয়ামী লীগ এবং ভারতের মধ্যে সমীকরণ তৈরি করে উভয়কেই বার্তা দিতে চাইছে। আগামী বছর বাংলাদেশে ভোটের আগে হাসিনা বিরোধী এবং সেই সঙ্গে ভারত বিরোধী আবেগ তৈরি করাটা লক্ষ্য। বাংলাদেশের মৌলবাদীদের এক বড় অংশ উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভেঙে বেরিয়ে আসার জন্য ভারতকে দায়ী করে, যদিও তাদের পাসপোর্ট বাংলাদেশেরই, কিন্তু ইসলামাবাদের সঙ্গে আবেগের সম্পর্কে এই অংশ যুক্ত।
এরাই শেখ হাসিনাকে ভারতের সঙ্গে এক করে দেখে ও প্রচার করে। উদ্দেশ্য দেশের প্রগতিশীল বহুত্ববাদ এবং ধর্মনিরপেক্ষ সাংস্কৃতিক প্রতীকগুলোকে আক্রমণ করা, হাসিনার জামানায় ভারতের সহায়তায় তৈরি বিভিন্ন প্রকল্প অচল করে দেওয়া। এমন সন্দেহ তৈরি হচ্ছে যে জামাত ইসলামী পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ভবিষ্যতের সংযোগ তৈরি করা, বাংলাদেশ তৈরির মূল ধারণাকে নষ্ট করেই তা করা হবে। রাওয়ালপিন্ডির ফিল্ড মার্শাল Asim Munir দৃঢ় প্রতিজ্ঞ যে বাংলাদেশে পাক সেনা ঘাঁটি স্থাপন করতে পারবে এবং এর মূল উদ্দেশ্য ভারতকে চাপে রাখা। যেটি বোঝা গেল যে ধারণা করা গেল যে পাকিস্তান বা পাকিস্তানকে এখনো বাংলাদেশে নির্ভরতার জায়গা পায়নি বাংলাদেশ সেনাবাহিনীতে কিংবা বাংলাদেশের সিভিল প্রশাসনে, বাংলাদেশের সরকারে এখনো কেন খুঁজছে ভারত বিরোধী শক্তি। সাম্প্রতিক সময় সেনাবাহিনীতে কিছু ঘটনা ঘটেছে, যেমন সর্বশেষ দুই সপ্তাহ আগে শীর্ষ জেনারেলদের বাংলাদেশে একটা বৈঠক হয়েছিল, যে বৈঠকটিতে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা, যাদেরকে বলা যায় পাকিস্তানপন্থী, প্রো পাকিস্তানি, যেমন যারা পাকিস্তান সফর করেছিলেন এমনও, যেমন P S O A S M Kamrul Hasan কিংবা লেফটেন্যান্ট জেনারেল ফৈজুর রহমান, তারা বাংলাদেশে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে মত দিয়েছিলেন সেই বৈঠকে। এবং বাংলাদেশে যদি একপাক্ষিক কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনে সহযোগিতা করবেন না, বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল। এতে বাংলাদেশ নিয়ে যে খেলা, লীলা খেলা, যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে খানিকটা ছেদ পড়ছে। তারা পাকিস্তান সফর করতে পারেন, এস এম কামরুল হাসান পাকিস্তান সফর করেছেন, কিন্তু তারা সর্বশেষ যে মত দিয়েছেন যে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষ নয়, এটি প্রকাশ পায়। এবং বাংলাদেশে যদি কোনো একটা একতরফা নির্বাচন হয়, বাংলাদেশকে সাফার করতে হবে, এবং এখানে যদি ভারত বিরোধী জিগির তোলা হয়, এটি বাংলাদেশকে সাফার করতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীকে সাফার করতে হবে এবং তাদেরকেও সাফার করতে হবে। কারণ সবার আগে যখন তারা পাকিস্তান সফরে যাচ্ছেন, পাকিস্তান সেনাবাহিনীর অফিসারদেরকে রিসিভ করছেন উষ্ণ আতিথেয়তায়, অভ্যর্থনায়, তখন সবার আগে lieutenant general A S M Kamrul Hasan কিংবা লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর, তাদের দিকেই কিন্তু দৃষ্টিটা যায়।
তারা এখন হয়তো বুঝতে পারছেন, বা যেটি হোক আগে থেকেও হয়তো বুঝতে পারতেন, তারা অন্ততপক্ষে তাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন যে এখানে স্বাধীনতা মুক্তিযুদ্ধ কিংবা সব দলের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশে নির্বাচন হলে বাংলাদেশ সাফার করবে, বাংলাদেশ সেনাবাহিনী সাফার করবে, সবাই সাফার করবে। এই বোধোদয়টা আমরা বলবো যে এটা একটা শুভ বুদ্ধির উদয়, পুরো সেনাবাহিনীর এই বুদ্ধিটার উদয় হবে। এবং এখানে ভারত বিরোধী জিগির তোলা, ভারত বিরোধী চর্চা করাটাও খারাপ হবে। এটা যতক্ষণে বুঝতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী বোঝা মানে আমরা সমাধান যাত্রার পথে হাঁটা শুরু। সেনাবাহিনী বুঝতে পেরেছে এমনটা সর্বশেষ খবর অনুযায়ী আমরা জানি, এবং এটির এখন আমরা বাস্তবায়ন দেখতে চাই। এই বাস্তবায়ন এবং বুঝতে পারার কারণে পাকিস্তান সেনাবাহিনী কিংবা পাকিস্তান সেনাপ্রধানও ভাবছেন যে বাংলাদেশ কি আমরা হাতে পেয়েও আবার হাতছাড়া হয়ে গেলাম। তবে কথা আছে, এর মধ্যেও সন্দেহ সংশয় কিন্তু যায় না। এই যে আমার সশস্ত্র বাহিনী দিবস গেল একুশে নভেম্বর, দুদিন আগে, সেখানে পাকিস্তান সেনাবাহিনীর উপস্থিতি কেন? পাকিস্তান সেনা কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিলেন, এমন কানাঘুষা আছে। পাকিস্তান যদি থাকে তাহলে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরাও তো থাকা উচিত ছিল। বিশেষ করে ভারতীয় সেনাবাহিনী সশস্ত্র বাহিনী দিবসটা কেন? আমার মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধের স্মৃতি, সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধারণ করবার জন্য এই সশস্ত্র বাহিনী দিবসটা। এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে ভারতের সেনাবাহিনীর কর্মকর্তারা আসতে পারেন, কারণ ভারত আমাদের প্রধান মিত্র শক্তি, প্রধান সহযোগী শক্তি। ভারতের সহযোগিতায় আমাদের আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি মাত্র তেরো দিনের যুদ্ধে। শেষ দিকে ভারত যুক্ত হওয়ার পর থেকে তেরো দিন, আমাদের যুদ্ধ নয় মাস, নয় মাস যাবৎ যুদ্ধ করে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। সেই সময় এসে ভারত যুক্ত হয়ে আমাদের বিজয় এনে দিয়েছিল ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। সশস্ত্র বাহিনী দিবসে ডেফিনেটলি ভারতের আমন্ত্রণ পাওয়ার কথা, কিন্তু এখানে পাকিস্তান কেন? আসলে বলি না যে সন্দেহ সংশয় কোনোভাবেই কাটছে না, কাটে না। বাংলাদেশের আসলে কি হবে? Asim Munir যদি বাংলাদেশ সেনাবাহিনীতে ভারত বিরোধী শক্তি খোঁজে ভারতকে চাপে রাখার জন্য, বাংলাদেশে যদি সামরিক ঘাঁটি করতে চায় পাকিস্তান, সেটার পরিণাম ভয়ঙ্কর ভয়ঙ্কর হবে। আমরা নিশ্চয়ই আমাদের শুভবুদ্ধির উদয় হবে নিশ্চয়ই, আমাদের যতই সন্দেহ সংশয় থাকুক না কেন, সশস্ত্র বাহিনী দিবসে পাকিস্তান সেনাবাহিনীর লোকজন আসুক না কেন, কিন্তু এরপরেও দিন শেষে আমরা এটাই বলতে চাই যে আমাদের সেনাবাহিনীর শুভ বুদ্ধির উদয় হবে। আমরা পঞ্চান্ন বছর আগে যে একটা মানচিত্র পেয়েছি, এরপরে নানা ঘাত প্রতিঘাত গেছে, ঝড় ঝঞ্ঝা গেছে, আমরা তো ভালোই চলছিলাম, আমরা সেই ভালোই চলতে চাই। আমরা পাকিস্তানের উস্কানিতে পা দিতে চাই না, এটাই হচ্ছে মোদ্দা কথা। পাকিস্তান সেনাপ্রধান যতই খুঁজুক আমাদের সেনাবাহিনীতে পাকপন্থী ভারত বিরোধী শক্তি, তিনি যেন খুঁজে না পান, এটি এনশিওর করুন আমাদের সেনাবাহিনীর চৌকস কর্মকর্তারা। আমরা সেটাই প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।